Bharat পাকিস্তানের উদ্ভূত পরিস্থিতির পর থেকেই শোনা যাচ্ছে Psl খেলতে যাওয়া Nahid Rana আর রিশাদ হোসাইনকে ফিরিয়ে আনছে bcb. তবে সে সময়টা জানা যায়নি। এবার টাইগার এই দুই ক্রিকেটার কবে দেশে ফিরবেন সেটি জানালেন bcb সভাপতি Faruque Ahmed. Pakistan super league P S L খেলতে বর্তমানে পাকিস্তানে অবস্থান করছেন Nahid Rana আর Rishad Hossain. কিন্তু ভারত পাকিস্তানের উদ্ভূত পরিস্থিতিতে নিরাপত্তা শঙ্কা তৈরি হয়েছে তাদের নিয়ে। ইতোমধ্যে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামেও হামলা হয়েছে, স্থগিত করা হয়েছে ম্যাচ। এরপর থেকে শোনা যাচ্ছে তাদের দেশে ফিরিয়ে আনছে bcb. ক্রিকেটারদের নিরাপত্তা সবার উপরে জানিয়ে bcb সভাপতি বলেন,
বোর্ড সভাপতি হিসাবে প্রথম থেকেই টপ প্রায়োরিটি দিয়েছি আমি। আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি Psl এর সিইওর সাথে যোগাযোগ করেছি, ফোনে কথা বলেছি, আমি bcb প্রেসিডেন্টকেও মেসেজ পাঠিয়েছি। সাম্প্রতিক সময় আমরা কনস্ট্যান্ট আমরা তাদের সাথে যোগাযোগের মধ্যে ছিলাম।
Psl কর্তাদের সাথে কথা বলার পর bcb সভাপতি Faruque Ahmed জানান, নাহিদ রিশাদ সহ সকল বিদেশি খেলোয়াড়দেরই আজকের মধ্যেই পাকিস্তান থেকে সরিয়ে নেওয়া হবে।
সেই প্রেক্ষিতে আমরা একটা গতকাল মিটিং হয়েছে এবং মিটিংয়ের পরে ডিসিশন হয়েছে আজকে কোনো এক সময় একটা তারা চেষ্টা করবে যাতে সব খেলোয়াড়কে এখান থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া যায়।
ধারণা করা হচ্ছে এরপর যদি Psl এর বাকি অংশ দুবাইয়ে অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে সেখানেই থেকে যেতে পারেন নাহিদ রিশাদরা। সেটা না হলে দুবাই থেকে দেশে চলে আসবেন তারা। Sports mirror desk report.